অনেকদিন পরে জার্সি পরে ভিডিও স্টার্ট করলাম। যাই হোক, আজকে কিন্তু আমি আবারও চলে যাচ্ছি গ্যালিফ স্ট্রিটে, ঠিক আছে? কারণ কিছু কেনার আছে ভাই, ঠিক আছে? আমিও যাচ্ছি, আমার সাথে আরও একটা বন্ধুও যাচ্ছে। কোন মাছের কীরকম কী দাম, কোন কোন কালেকশন উঠেছে, ঠিক আছে? বা যারা সেলার আছে তারা কিন্তু ভাই অ্যালাউ করে না, ঠিক আছে? ভিডিও বানানোর জন্য অ্যালাউ করে না, ওই জন্য কিন্তু আমি তোমাদের খুব কম দেখাতে পারি অথবা দেখাতে পারি না, ঠিক আছে? তোমরা কিন্তু আগের ভিডিওতে দেখেছিলে, ঠিক আছে? আমি আরও একটা গ্যালিফ স্ট্রিট থেকে betta fish কিনেছিলাম। আসলে সত্যি কথা বলতে আমার কিন্তু betta fish খুবই পছন্দের একটা মাছ, ঠিক আছে? বেটা ফিশের খাবার আর অল্প কয়েকটা আছে, ওই জন্য কিন্তু আমি খাবারও কিনবো আর একটা কিন্তু মাছও কিনবো, ঠিক আছে? আর কিন্তু আমি দেরি করবো না, ঠিক আছে? কারণ কিন্তু ভাই মার্কেট থেকে এসে কিন্তু আমার যে ট্যাঙ্ক আছে, এক ফুটের যে ছোটো ট্যাঙ্কটা আছে, ওই ট্যাঙ্কটা কিন্তু পরিষ্কার করতে হবে আর সেট আপ করতে হবে, ঠিক আছে? তো অনেক সময়ের ব্যাপার আছে। তো চলো যাওয়া যাক। তো চলে এসেছি গ্যালিফ স্ট্রিটে, ঠিক আছে? ভাই তোমরা শুধু একবার ভিড়টা লক্ষ্য করো, ঠিক আছে? প্রচুর পরিমাণে এই সপ্তাহে কিন্তু ভিড় হয়েছিল। তো এইবারে কিন্তু আমি মাছের সেকশনের দিকে এগোচ্ছি, ঠিক আছে? আর বেস্ট বেটা ফিশটাই কিন্তু আমি সিলেক্ট করব। অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে এই একটা ভালো মাছ কিন্তু আমার চোখে পড়লো, ঠিক আছে? আর আমি এই মাছটাই কিন্তু সিলেক্ট করলাম নেওয়ার জন্য, ঠিক আছে? আর কালারটা শুধু তোমরা দেখো একবার। সব কিছু কেনা হয়ে গেল আর চলে আসলাম বাড়িতে, ঠিক আছে? বাইরে যা পরিমাণ বৃষ্টি হচ্ছে ভাই, প্রচুর পরিমাণে লেট হয়ে গেছে, ঠিক আছে? বাড়িতে আসতে আসতে আমার এই কটা জিনিস কিনলাম গ্যালিফ স্ট্রিট থেকে, ঠিক আছে? তো প্রথমে তোমাদের আমি দেখাই হলো, আমার বন্ধু কিনেছে এক প্যাকেট আমান লিফ, ঠিক আছে? সেখান দিয়ে আমি একটা পাতা মাত্র বের করে নিয়েছি বেটা ফিশের জন্য। ওই এয়ারস্টোন একটা কিনেছি আমি, দেখো ভাই এই বেটা ফিশটা আমি কিনলাম। দেখো ভাই কতটা অ্যাগ্রেসিভ, দেখো ভাই, দেখো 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 কতটা অ্যাগ্রেসিভ। ও ভাই কালারটা শুধু তোমরা একবার দেখো, কালারটা, এই দেখো কালার, কালারটা দেখলেই একবারই তোমাদের পছন্দ হয়ে যাবে ভাই, এমনই একটা কালার এই মাছটার। আর হ্যাঁ, এই মাছটা কিন্তু প্লাকার্ড। হ্যাঁ, আমি এই খাবারটা কিনলাম আজকের, এই খাবারটা কিন্তু আমি কিনেছি প্রধানত বেটা ফিশের জন্য, ঠিক আছে? আর এই ট্যাঙ্কটা কিন্তু ভাই অনেক নোংরা হয়েছে, ঠিক আছে? তোমরা যারা সামনে দিয়ে দেখতে পাচ্ছ। তো চলো এই ট্যাঙ্কটা পরিষ্কার করি, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে? এর সাথে সাথে কিন্তু আমি কিন্তু এই ছোটো যে বোলটা আছে, আমার এই বোলটাও কিন্তু পরিষ্কার করে নিয়েছি, ঠিক আছে? দেখো এই মাছটা কিন্তু আগে অন্য জায়গায় ছিল, ঠিক আছে? দেখো ভাই এই মাছটা এখানে আমি শিফট করে দিয়েছি। একটু পাখনাটা একটু কমে গেছে, কিছু কিছু পাখনা পড়েও গেছে, ঠিক আছে? আর গাপ্পিগুলো কোথায় রেখেছি সেটা তোমাদের আমি দেখাচ্ছি। এই বাকেটটা কিন্তু ভাই আমি গাপ্পিগুলো রেখেছি, ঠিক আছে? জলটা একটু নোংরা আছে, দেখো ফিমেল বেটা ফিশটা, ওই দেখো। তো ভাই দেখো এই বাদাম জলটা আমি রেডি করে নিয়েছি, ঠিক আছে? এবার আমি এই জলটা এবার এর মধ্যে রিলিজ করবো, ঠিক আছে?
তো একদিন পরে কিন্তু আমি ভিডিওটা রেকর্ড করছি, তার মধ্যেই কিন্তু অলরেডি বাবাল নেস্ট বানিয়ে ফেলেছে ভাই মাছটা, ঠিক আছে? এই দেখতে পাচ্ছ, এই দেখো বাবাল নেস্টটা পুরো অলরেডি বানিয়ে ফেলেছে একদিনের মধ্যেই, ঠিক আছে? আর ওই যে বেটা মাছটা কিনেছি ওর দাম নিচে কিন্তু তিনশো টাকা, ঠিক আছে ভাই? তিনশো টাকা নিচে নেওয়ারই কথা, ঠিক আছে? একেবারে তোমরা বলতে পারো পুরো টপ নচ কালার, ঠিক আছে? হেভি লাগছে ভাই মাছটা, ঠিক আছে? গ্যালিফ স্ট্রিট পেট মার্কেট, ঠিক আছে? তো তোমরা ওইখানে যদি তোমরা আসতে চাও তাহলে কিন্তু অবশ্যই তোমরা শুধু সানডে এসো, ঠিক আছে? ওরা কিন্তু আদার্স দিন বসে না, শুধু সানডেই বসে, ঠিক আছে? তো চলো এই ছিল ভিডিও। এই ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি আমার চ্যানেলে কেউ প্রথম এসে থাকো তাহলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও ভাই। তো চলো দেখা হচ্ছে এরকমই আরও একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, ততক্ষণ কিন্তু তোমরা সবাই খুব ভালো থেকো, ঠিক আছে? Bye bye.